হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই তোপসে মাছের ঝাল করব, শুধু মাছের। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি। যে মাছগুলো ভেজে নিয়েছি, ফোড়নে দেব তেজপাতা, কালো জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচো, টমেটো কুচো আর লঙ্কা কাটা, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিলাম লবণ। এগুলোকে কষাবো। হলুদ গুঁড়ো, সর্ষে বাটা, এটাকে কষিয়ে নিব। এবারে এটাকে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিব সামান্য। এবারে জল দিয়ে দিলাম, জলটা ফুটলে মাছ দিয়ে দিব। এই যে জলটা ফুটছে, এবারে মাছটা দিয়ে দিলাম। এটা হয়ে গেলে এতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিব। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। তো একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। ব্যাস, তোমরা এরকম খেয়ে দেখো বন্ধুরা, করে খেয়ে ভালো লাগবে। তেল দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিব, মচমচে হয়ে যাবে ভেজে নিলে তেলে। শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। আরে বড়িটা ভেজে নিব, লাল লাল করে ভেজে নেব একদম। এই যে বড়ি ভেজে তুলে নিলাম। এবারে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ মাখা করব, ওই বড়ি ভেজেছি ওই জন্য বড়ি, লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে পরে কাঁচা পেঁয়াজ দেবো। এটা শিল নোড়ায় থেঁতো করে নিব সব নিয়ে। নিয়েছি শুকনো লঙ্কা ভেজেছি, নিয়ে নিলাম, তেল নিয়ে নিলাম। এই যে আলু সেদ্ধ করেছি, আলু মাখাবো। আগে লঙ্কাটাকে মাখিয়ে নিব, কারণ নাহলে মচমচে ভাবটা আর থাকবে না। তো আলুটা গরম আছে, তো ফাটিয়ে নিব। তোমাদের দাদা এই নতুন মাঘ মাসেই প্রথম নতুন আলু নিয়ে এলো, নাহলে এতদিন নতুন আলু নিয়ে এসেছিল না। তো নতুন আলু নিয়ে এসছে বলে গরম গরম মাখা। এই যে এতে বড়ি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, এটাকে থেতো করে নিব। তো হামাদাস্তায় থেতো করে নেব, শিলে থেতো করবো ভাবছিলাম, তো করব না, এখানেই হামাদাস্তায় থেতো করে নিব। সব দিয়ে দিব। আর একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে একেবারে সব দিয়ে থেতো করে দিব।
পেঁয়াজটাও এর সঙ্গে দিয়ে দিব। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিলাম না। এই যে থেঁতো করে নিয়েছি, তো কাঁচা সর্ষে তেল দিয়ে একটু লবণ দেব, এই যে সামান্য লবণ দেব, কারণ চিংড়িতে নুন ছিল তো, আর পেঁয়াজ এগুলো দিয়েছি একটু, তাই এটাকে ভালো করে মাখিয়ে নিব। এবার এগুলো গোল গোল করে নিব। সব মাখামাখি রেডি। এই যে আলু মাখা, চিংড়ির মাখা সব রেডি। তোমাদের দাদা খেতে বসে।
আজকে এইটুকুই রান্না করেছি, ভাত, বড়ি ভাজা, এটা হচ্ছে তোমার আলু মাখা, এটা চিংড়ি মাখা, এই যে মাছের ঝাল।
এই যে তোমাদের দাদা খেতে চলে এসছে। ছেলের খাবার চলে এসেছে। এই ছেলে স্কুল থেকে এলো, খাচ্ছে।
এই যে ছেলে একটু সন্ধ্যাবেলা খাবে, মুড়ি দিয়েছি, আলুর তরকারি আর পায়েস করেছি।
খেয়ে নে, দিয়ে পড়তে বসে যাবি। ছেলে আগে থেকেই পড়তে বসে যায়, তারপরে তাকে একটু খেতে দিই, তারপরে রাতের খাবার বানাতে যাব, রুটি বানাতে যাব।
তোমাদের দাদার খাবার পড়েছে, খাবার দিয়ে দিয়েছি, আসছে। এই আলুর দম আর পায়েস করেছি, রুটি দেব।
এই যে তোমাদের দাদার খাবার চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে টাটা। আমার ছেলে এই যে শুবে খেয়ে নিয়েছে, উঠে পড়েছে বিছানায়।